নমস্কার, আমি পায়েল। আজকের ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ সকাল থেকেই আকাশ বেশ পরিষ্কার, একদম রোদ ঝলমলে আকাশ। তবে জানি না কতক্ষণ এই রকম পরিষ্কার আকাশ থাকবে। তারপর দেখবো আবার অনেক বৃষ্টি নেমে যাবে। প্রত্যেকটা দিন এত বৃষ্টি হচ্ছে, ঘর বাড়ি শুধু স্যাঁত স্যাঁত করছে আর চারদিকে জল আর জল হয়ে আছে। তবে আজ চাই যেন বৃষ্টি যেন না হয়, কারণ আজ আমার ডক্টর চেক আপ আছে, আবার তার সাথে গ্রোথ স্ক্যানটাও করানোর আছে। ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, উনি বারোটার সময় যেতে বলেছেন, আর গ্রোথ স্ক্যানটা হবে ওই বিকেল চারটে নাগাদ। আজ অনেকক্ষণ নার্সিংহোমে ওয়েট করতে হবে, কিন্তু আজ ডক্টর দেখানো তার সাথে স্ক্যানটাও একদিনে হয়ে যাবে, এইটা একটা সুবিধা। মা রান্না করছে, ভাত খেয়ে আমি আর বিপ্লব বেরোবো। ও আজ অফিসে ছুটি নিয়েছে। যেহেতু আজ বেলায় বেরোবো তাই জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। এই জামা কাপড়গুলো কালকে কাচা হয়েছিল জানো, ছাদের শেডের নিচে দড়িতে মেলা ছিল, কাল কিচ্ছু শুকায়নি, আজ একটু রোদ হতে জামা কাপড়গুলো শুকালো। হাতে টাইম আছে তাই ভাবলাম গুছিয়ে ফেলি। চলো এবার রেডি হব, তারপর বেরিয়ে পড়বো।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ডাক্তারখানায়। ওর চেক আপ আছে আজকে, চেক আপ আছে প্লাস গ্রোথ স্ক্যানটাও হবে আজকে। দেখুন কেমন ঘুমিয়ে পড়েছে, ক্লান্তি লাগছে তো ঘুমিয়ে পড়েছে। ঠিক আছে, আমরা তাহলে এগোই, পরে আবার ডাক্তার দেখিয়ে নিই, স্ক্যানটা হয়ে যাক, তারপরে আবার ব্লগে আসছি।
স্ক্যান করিয়ে নিয়ে ডক্টর দেখিয়ে এইমাত্র বাড়ি ফিরলাম, আর এখন ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, তারপর ব্লগে আসছি। ও মা, এটা আদর করে দেবে, এটা আদর করে দেবে, ওরে বাবারি কত আদর করছে গো, ওরে বাবারি কত আদর করছে গো। আমার সোনা মা, আমার সোনা মা, সোনা মা, সোনা মা, আমার সোনা মা কই, আমার সোনা মা, আমার সোনা মা কই, আমার গুজু মা কই, গুজু গুজু। যে এই সমস্ত আদর পেলে ওর আর কিচ্ছু দরকার নেই, যে বসে আছে মায়ের সাথে, তাই তো মামা? ওরে বাবারি, ঘুম পেয়েছে? একটু ঘুম পেয়েছে মামা? তোমরা হয়তো বলবে ওকে বেঁধে রেখেছি কেন, ও একটু দুষ্টুমি করেছে অ্যাকচুয়ালি, গামছা নিয়ে খালি পালাচ্ছিল, তাই জন্য মা বলেছে তোকে এখন একটু বেঁধে রাখবো, আর বেঁধে রাখলে একটু চুপ করে থাকে, সেই জন্য ওকে মা একটুখানি গলামটা লাগিয়ে দিয়েছে, নাহলে ওকে কখনো বাঁধা হয় না। আর ও জানে আমাকে বেঁধে দিলেও মানে আমি একটু কোনো দুষ্টুমি করেছি আর কি, সেই জন্য আমাকে বেঁধেছে। এ দেখো তুমি আসবে বলে অপেক্ষা করছে।
কি মামা, কি হয়েছে? এই দেখো কি এনেছি, দেখো দেখ
আরে বাবা রে, দেখি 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 কি এনেছো, কি আছে গো এটা,
কি হয়েছে মামা?
কি আছে বার করো।
আচ্ছা।
এই ছেড়ো না।
হুম।
আরে সাবাস, আম পেস্ট্রি ভালো হয়েছে।
হুম,
আজকে এগুলো গিফট?
এগুলো গিফট, নতুন তো, নতুন করে উদ্বোধন আজকে।
ও অ্যাকচুয়ালি আমাদের এখানে একটা নতুন কেক পেস্ট্রির দোকান উদ্বোধন করেছে, তো ওখান থেকে পেস্ট্রি নেওয়া হয়েছে বলে আবার আর একটা প্যাকেট ওরা গিফট করেছে, ওই যে তোমাদের দেখালাম। ম্যাঙ্গো পেস্ট্রিটা ট্রাই করি। হুম, খুব সুন্দর টেস্ট।
চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ব্লগে। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।